SM একাডেমির সমস্ত শিক্ষার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আশা করি সকলেই ভালোই আছো। তোমাদের কিন্তু ভর্তি প্রক্রিয়া, অ্যাডমিশন ভর্তি প্রক্রিয়া শুরু বা শেষ হয়ে গেছে। তোমাদের ভর্তি প্রক্রিয়া শেষ। কাদের ভর্তি প্রক্রিয়া শেষ? থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টার। তারপরে হচ্ছে তোমাদের শিক্ষক দিবস। তো তোমাদের তার মধ্যে ক্লাস শুরু কবে থেকে, সেই ব্যাপারটি কিন্তু আমরা আজকে ভিডিওর মাধ্যমে আলোচনা করছি। তার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি প্রথম দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, অল নোটিফিকেশান অন করে দাও। এরকমই কিন্তু দুর্দান্ত থেকে দুর্দান্ত সমস্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা আমাদের চ্যানেলটি যুক্ত নয় কি বা লিঙ্কটি পায়নি, তাদেরকেও কিন্তু আমাদের ভিডিও লিঙ্কটি দিয়ে দাও, যাতে তোমাদের দ্বারা তারা কিন্তু উপকৃত হয়ে যায়। আর সমস্ত শিক্ষার্থীদের অনুরোধ করছি, যারা আমাদের চ্যানেলটি দেখছো তারা অবশ্যই একটি কিন্তু লাইক করে দাও, একটু কমেন্ট করে দাও। চলো আর কথা না বাড়িয়ে আমরা কিন্তু তোমাদের মূল ভিডিও চলে যাচ্ছি, কারণ ভিডিওটা আমরা ছোটোর দিকে সবসময় রাখি। আমরা কিন্তু তোমাদের সমস্ত সাজেশন থেকে সমস্ত বিষয়ে যেগুলো আমাদের হাতের কাছে পাবো বা তোমাদের চাহিদা যেগুলো বেশি সেইগুলোই কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। কিন্তু তোমাদের চাহিদা যেগুলো, যে সাবজেক্ট বিষয়গুলো, সেইগুলো কিন্তু আগের থেকে যেগুলোই বলবে সেইগুলোই কিন্তু তোমাদের আমরা ভিডিওর মধ্যে রাখবো। চলো তোমাদের ভর্তি কবে থেকে বা সরি তোমাদের ক্লাস কবে থেকে শুরু সেই ভিডিওটা সে কথাটা বলবো আমরা। তো থার্ড সেমিস্টার ও ফিফথ সেমিস্টার শিক্ষক দিবসের পরের দিন, অর্থাৎ 6/9/2024 তারিখ, 6/9/2024 তোমাদের কিন্তু ক্লাস শুরু, থার্ড সেমিস্টার এবং fifth semester. Honours, programme, major, minor যাদের যা সাবজেক্ট আছে কিন্তু সবাইকার কিন্তু ক্লাস শুরু 6/9/2024, মানে 6 তারিখ থেকে তোমাদের কিন্তু 9 মাসের 6 তারিখ থেকে তোমাদের কিন্তু ক্লাস শুরু। তোমরা যথাসময়ে সঠিক সময়ে ক্লাস যাবে এবং তোমাদের কিন্তু রুটিন অনুযায়ী ক্লাস কিন্তু হবে। তোমাদের কলেজ থেকে তোমরা কিন্তু রুটিনটা সংগ্রহ করে নাও, সেই অনুযায়ী কিন্তু তোমাদের ক্লাস কিন্তু শুরু হবে। স্যার ম্যামদের সাথে যোগাযোগ করো বা তোমাদের গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে কলেজের, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে স্যার এবং ম্যামদের কাছ থেকে তোমরা কিন্তু রুটিনটা সংগ্রহ করে নাও বা কলেজে গিয়ে রুটিনটা সংগ্রহ করে নিয়ে প্রতিদিন কিন্তু তোমরা কিন্তু নিয়মিত ক্লাস কিন্তু যাও, গিয়ে ক্লাসগুলো করো। 6 তারিখ থেকে তোমাদের কিন্তু ক্লাস শুরু। দেখো তোমাদের আর একটি সেম, তাহলে কিন্তু তোমাদের কমপ্লিট, যারা ফিফথ সেম পড়ছে, যারা থার্ড সেম, তারা কিন্তু হয়তো তিনটি সেম পাবে। তো আমি বলবো যে ক্লাস প্রতিদিন যাও, তার মধ্যে আছে নবীনবরণ, সরস্বতী পূজা, লক্ষ্মী পূজা, দুর্গা পূজা, সমস্ত কিছু পূজাই কিন্তু এবার রয়েছে। তো 5 তারিখে শিক্ষক দিবস, সেই শিক্ষক দিবসের পরের দিন তোমাদের 6 তারিখ থেকে কিন্তু ক্লাস শুরু। চলো কথা না বাড়িয়ে ভিডিওটা বন্ধ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী ভিডিও তোমার সাথে দেখা হবে।